ভর্তা একবার এইভাবে বানিয়ে দেখো, কথা দিচ্ছি এই ভর্তা যদি থাকে ভাতের পাতে আর কোনো তরকারি ডাল কিচ্ছু লাগবে না। এই ভর্তা দিয়েই এক থালা ভাত এক নিমেষে শেষ হয়ে যাবে, আর অন্য দিনের থেকে একটু বেশি ভাত খেয়ে ফেলবে। ভীষণ সহজ তৈরি করা, বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে ভীষণ মজাদার এই ভর্তা। অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপিটার জন্য এখানে আমি 6-7টা মতো পটলকে দেখো খোসাটা ছাড়িয়ে এরকম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তো পটলটাকে এরকম করে নিয়েছি ছোটো ছোটো করে। তারপরে নিয়েছি এখানে আলু আর টমেটো, দুটো ছোটো ছোটো সাইজের আলুকে আমি এরকম টুকরো করে নিয়েছি। আর নিয়েছি টমেটো, একটা টমেটোকে এরকমভাবে গোল গোল করে ছাড়িয়ে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করব। তো সর্ষের তেলটা গরম করে নিয়ে প্রথমে আলুটাকে ভাজতে দিচ্ছি, কোনো রকম লবণ হলুদ দিচ্ছি না। আলুর সঙ্গে আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি। আলু আর টমেটোটাকে ভেজে আমি তুলে নেব। তো টমেটো ভাজতে একদমই বেশি সময় লাগে না, ঢাকা দিয়ে দিলাম, 2 মিনিটের মধ্যেই কিন্তু টমেটো নরম হয়ে সিদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি আলুগুলোকে উল্টিয়ে দিচ্ছি, আলুগুলো অনেকটা আমার সিদ্ধ বা ভাজা হয়ে এসছে, মানে নরম হয়ে এসছে। তো আমি প্রথমে টমেটোটাকে তুলে নিচ্ছি, টমেটোটা বেশিক্ষণ রাখলে একদম গলে যাবে। তো টমেটোটাকে তুলে নিলাম আর বাকি আলুটাকে আরও মিনিট খানেকের জন্য ঢাকা দিলাম। তো মিনিট খানেক মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তাতে করেই দেখো আলুটা কিন্তু ভাজা কমপ্লিট। আলুর গায়ে হালকা কালার আসতে শুরু করেছে, আলুটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুটাকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি পটলটা দিয়ে দিচ্ছি, টুকরো করে কেটে নেওয়া পটল দিয়ে দিয়েছি। পটলের মধ্যে আমি অল্প লবণ আর খুব সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার পটলটাকে 30 সেকেন্ড বা 1 মিনিট মতো নেড়ে চেড়ে নেবো, মানে ভেজে নেবো। একদম হাই ফ্লেমেই এখন ভাজছি আমি। খুব ভালো করে মিনিট খানেক মতো দেখো পটলটাকে ভেজে নিলাম। এবার পটলটাকে ঢাকা দিয়ে বাকি যেটুকু নরম হতে বাকি আছে সেটা করে নিতে হবে। তো মোটামুটি আরও মিনিট দুয়েক মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। পটলটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, সাথে সাথে অনেকটা নরমও হয়ে গেছে। তো এই পটলটাকে আমি তুলে নিচ্ছি। যে তেল আছে সেই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কাকে ভেজে আমি তুলে নিলাম। শুকনো লঙ্কা দুটো তুলে নিয়েছি, ভর্তাতে অবশ্যই লাগবে। এবারে দিয়ে দিচ্ছি কালো জিরে। আমি কিন্তু তেলটা একবারই ইউজ করেছি, সেই তেলেই কিন্তু হয়ে যাচ্ছে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি 5-6 কোয়া মতো দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে ভেজে নিচ্ছি। সব কিছুকে একসাথে খুব ভালো করে ভেজে নিলাম। এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। সব কিছু ভাজা কমপ্লিট। আর ভাজতে ভাজতে আমি একটা ডিমও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, ডিমটাও সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। সব কিছুকে ঠান্ডা করে নিতে হবে। তো সব কিছুকে ভালো করে ঠান্ডা করে নেবার পর এবারে আমি লবণ দিয়ে যে শুকনো লঙ্কা দুটো ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটাকে মেখে নিলাম। এবার প্রথমেই ভেজে রাখা আলুটাকে মেখে নেব। যেহেতু আলুটাকে ভালো করে ভাজা আছে বা সব উপকরণই ভাজা আছে, তাই খুব সহজে কিন্তু মেখে নেওয়া যাবে। আলুটাকে মেখে নিলাম।
তো আলু সিদ্ধ করে আবারও বলছি, তোমরা সমস্ত উপকরণ সিদ্ধ করেও করতে পারো, তবে এইভাবে ভেজে করো বন্ধুরা, যে প্রসেসে দেখাচ্ছি এইভাবে করলে ভর্তার টেস্ট সব থেকে বেশি সুন্দর হয়। পটলটাকেও আমি মেখে নিচ্ছি, তারপর টমেটোটাকেও মেখে নেব। একে একে সবগুলোকেই মেখে নিতে হবে। আর এরকম ভেজে করলে কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। ডিমটাকেও দেখো, মানে সিদ্ধ করা ডিমটাকেও আমি মেখে নিচ্ছি। সিদ্ধ করা ডিমটা বাদ দিতে পারো, তবে সিদ্ধ করা ডিমটা দিলে এই ভর্তার টেস্টটা অনেকটা বেড়ে যায়। এবার সব কিছুকে আমি শুকনো লঙ্কার সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে মেখে নিচ্ছি। সব কিছুকে আমি খুব ভালো করে একসাথে মেখে নিলাম। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে যে উপকরণগুলো বাকি আছে সেটা দেব। ধনে পাতা কুচিটা অবশ্যই দেবে, একটু বেশি করেই দিয়েছি। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু বিট লবণ। লবণ আগেই দিয়েছিলাম, অল্প বিট লবণ দিয়ে দিলাম। সব কিছু দেওয়া কমপ্লিট। যদি পছন্দ হয় সামান্য লেবুর রস এতে দিতে পারো। সব কিছুকে মেখে নিলেই তৈরি হয়ে গেল মিক্সড ভর্তা। এই ভর্তার স্বাদ যে কোনো ভর্তাকে হার মানাবে। গরম ভাতের পাতে এই ভর্তা থাকলে আর কোনো কিচ্ছু লাগবে না, কোনো ডাল তরকারি দরকার হবে না। এই ভর্তা দিয়ে মেখেই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। অবশ্যই ঠিক যেভাবে দেখালাম এভাবে বাড়িতে তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।